আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে এই সাপেক্ষে আমরা একটা এখানে কোশ্চেনটা বানাইছি এখানে। তো এই কোশ্চেনটা আপনি একটু ভালো করে একটু দেখবেন। যারা ক্লাস সেভেনে উঠে বিজ্ঞান, ম্যাথ সহ সায়েন্সের নানা বিষয়গুলো পেতে চান ফ্রিতে, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো আপনি পেয়ে যান। ওকে, তো প্রথমত আমরা এখানে ক বিভাগে নৈবেত্তিক প্রশ্নতে আসলাম। এখানে নৈবেত্তিক প্রশ্নতে একটাতে এক মার্ক থাকবে। এখানে আমাদের পনেরোটা কোশ্চেন থাকবে এখানে। ওকে, আপনি কোশ্চেনগুলো একটু পড়ে নেবেন, আমি আর সবগুলো না বলে দিই। এখানে পনেরোটা কোশ্চেন এখানে থাকবে। মোটামুটি দেখুন আমি পনেরোটা কোশ্চেন দিয়েছি। এখানে কিন্তু অ্যালুমিনিয়াম, তামা, রূপার কাঠ এটা। হ্যাঁ, তারপরে দশ নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে, এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দ নম্বর, পনেরো নম্বর, এই কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। এই কোশ্চেনগুলো আমি অ্যান্সার দিলাম এখানে। দেখুন এই যে কোশ্চেনগুলো অ্যান্সার এখানে দেওয়া আছে। আপনার এখানে পনেরোটা কোশ্চেন, বহু নির্বাচনী কোশ্চেনে আমি এখানে অ্যান্সার দিয়ে রাখছি। ওকে, আচ্ছা, এরপর আমরা আসি এখানে এক কথায়। এক কথায় আমাদের কি থাকবে এখানে দশটা থাকবে। যেমন ষোলো থেকে ষোলো থেকে পঁচিশ আমাদের কি দশটা কোশ্চেন, দশটা থেকে দশ মার্ক। ওকে, তো এই দশ মার্কের আমরা এখানে অ্যান্সার করবো। এখানে এক কথায়গুলো দেওয়া আছে দেখুন, এখানে একের হচ্ছে আমাদের দেওয়া আছে দুইয়ের, এভাবে আমাদের ষোলো থেকে পঁচিশ পর্যন্ত সবগুলোর কিন্তু অ্যান্সার আমি এখানে দিয়ে রাখছি এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। এগুলো একটু পড়বেন ভালো করে অবশ্যই, কারণ কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। এরপর আমাদের এখানে সংক্ষিপ্ত কোশ্চেন, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে এখানে। প্রতিটি মান কত এখানে দুই মার্ক করে এখানে। এখানে আমাদের দশটা কোশ্চেন আছে এখানে দেখুন, এক থেকে দশ পর্যন্ত সবগুলো কোশ্চেন দেওয়া আছে এখানে। এই কোশ্চেনগুলোতে আমাদের অ্যান্সার করতে হবে এখানে, এবং প্রত্যেকটা কোশ্চেনে দুই মার্ক করে। আপনারা করবেন কি, বই থেকে খুঁজে খুঁজে একটু অ্যান্সারগুলো এখানে বের করবেন, কারণ আমি অ্যান্সারগুলো দিয়ে দিলে আপনারা করবেন কি এখানে বই খুঁজবেন না। তো বইটা আমাদের ভালো করে পড়তে হবে। বইটা ভালো পারলেই তখন আমরা পরীক্ষায় কিন্তু আরো ভালো কিছু করতে পারবো। হুম, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো বেশি বেশি করে পড়বো। ওকে, তারপর হচ্ছে দৃশ্যপটবিহীন রচনামূলক কোশ্চেন। এখানে আমাদের কি থাকবে, পাঁচটা কোশ্চেনের মধ্যে তিনটার উত্তর দিতে হবে এখানে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ মার্ক করে, তা তিন পাঁচে পনেরো। তো এক নম্বর কোশ্চেনটা দেওয়া আছে এখানে দেখুন, তা দুই নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে, তিন নম্বর কোশ্চেন দেওয়া আছে, চার নম্বর এবং পাঁচ নম্বর। এরকমভাবে আমাদের পাঁচটা কোশ্চেন দেওয়া আছে। এই পাঁচটা কোশ্চেনের মধ্যে যে কোনো তিনটা আপনি এখানে বেছে বেছে অ্যান্সার করবেন। যে কোনো তিনটা অ্যান্সার করলে কিন্তু আপনি তিন পাঁচ পনেরো মার্ক, যদি ভালোভাবে লিখতে পারেন পনেরো মার্ক পাবেন। এরপর হচ্ছে ঘ বিভাগ, এখানে আমাদের রচনামূলক কোশ্চেন। তো এখানে আমাদের রচনামূলক কোশ্চেনে ষাটটার মধ্যে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে এখানে। তো পাঁচটা পাঁচটা প্রশ্নের জন্য আপনি পাঁচটা চল্লিশ মার্ক পাবেন, প্রত্যেকটাতে আট মার্ক করে। এক নম্বরে দেখুন আমাদের ক এবং খ, হ্যাঁ এখানে কতেও চার মার্ক, খতেও চার মার্ক, মানে চার চার আট। আবার দুই নম্বরে দেখুন আমাদের এখানে ক এবং খ, এখানে আমাদের ক এবং খতে আমাদের চার মার্ক করে দেওয়া আছে। এবং তিন নম্বরে আমাদের ক এবং খ, এখানেও তিনে এক, ক নম্বরে তিন মার্ক আছে এবং খ নম্বরে পাঁচ মার্ক আছে। এটা হচ্ছে মানের উপর, কোশ্চেন যত বড় হবে তত নাম্বার এখানে দেবে।
তারপর এখানে আপনার কোশ্চেনের অ্যান্সার যত ভালো হবে আর কি, ওকে। তারপর আপনার এখানে চার নম্বরে ক এবং খ উভয় কিন্তু চার চার মার্ক করে দেওয়া আছে এখানে, একটু ভালো করে এগুলো দেখবেন। আবার পাঁচ নম্বর আমাদের কি আছে এখানে, এভাবে আমাদের কোশ্চেনটা দেওয়া আছে এখানে, এখানে ক এবং খ দেওয়া আছে, এখানেও চার চার মার্ক করে দেওয়া আছে এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন। আমরা অবশ্যই যারা ক্লাস সেভেনে উঠে বিজ্ঞান ম্যাথ এই ভিডিওগুলো আমরা পেতে চাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আপনি সিকোয়েন্সিয়ালি সবকিছু শেষ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।